আমার মারিয়ে লাগে। ও মা গো,
1 2।
আল্লাহ, ও মা, পানি একশো বেশি। আল্লাহ আল্লাহ, কেউ দেখে না আল্লাহ।
না না না
ওরে ওরে
না না, মুই আও না, একবার দরকার নাই।
শীতের মধ্যে এতক্ষণ যদি লাগে আগ দে, হ্যাঁ, একটা মানুষ আগে রই সই অস্ত্র আগে শীতের মধ্যে এতক্ষণ লাগে লোক আর বাইরে যাবে। বাইরে সবাই বাইরেছে। এই ইয়াদি পানি দি ভরা, তুই পানি বন্যা ভরে থুই দিছো। তুই কি পানি খরচ করো না? আগে গেছো মানুষ, আগে পানি খরচ করো না।
আর দা বেড়া, তোর মাথা ঠিকই আছে। শীতের দিনে পানি খরচ করা মানে মরিতে হুমান কথা বেড়া।
ওই
এই দুঃখে যে রইছি উঠলো রে, এই কপাল ভালো বেড়া, আবার পানি খরচ করবো
আল্লাহ, তুই কি কইলে? তোর গায়ে গেলে গুন্দায়।
না বলতে একটা কথা
যা খুঁজছে খুঁজছে খুঁজতেই পারা বাজারে আগে।
না বেড়া, কাল দেবো মানে।
যা যা খুঁজ, আমি দরটা ধরতে যা।
ও মা গো, আল্লাহ, কি বেড়া, গেলে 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 গেলে, ও মা,
হ্যাঁ বেটা, বাইরে, হ্যাঁ বাইরে, বাইরে।
ওরে বেডা যায় যায়,
হয় করছো, হয় এবার এবার করছো, হয় এবার
কি বেড়া
ঠান্ডার মধ্যে ঘুরতে মন চায় না?
গেছে তো।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে গিয়ে খাইছে।
গোসল করে গোসল করে
আরে আল্লাহ, আরে দাঁড়ে যাওন যাবে না, দাঁড়ে যাওন যাবে না, তুই থাক, তুই থাক, মুই গেলাম। ওরে আল্লাহ রে, খাইছে।
গোসল করে ও হে দেখ ওদিকে দৌড় ঠান্ডা লাগে কি ওর না। হ্যাঁ হে বেড়া, এদিকে এদিকে আয়, হেঁটে আয়।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বাবু, মুই গোসল করছি। আম্মু সপ্তাহে 12 মাস গোসল করি, তুমি জানো না? মুই এই একটা গোসল করে আইছি। হ্যাঁ, মুই সকাল বিকাল দুইবার গোসল করি। এই একটাও গোসল করেছি, তুমি দেখছো? আর তুমি সাবানে গ্রান পাও না? মোর ফজরের আজানের আগে মোর এক ক্লাসে গোসল হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ফজরের আগে আমি গোসল করি। বিয়ে করে দেয় হাতে কি হয়েছে, গোসল কি করা যাবে না ফজরের আগে? তুমি ঘিরান পাও না? আমার গায়ে করে সাবানে ঘিরান আয়, কি সুন্দর ঘিরান আইতে আছে। ও এক গোসল করে রোদ্রে বই রয়েছে, আর তোমার কথা কই।
এবার এত গুম দেয় কোন দে ক দেখি, রাস্তা টেহন জানা।
আইতে আইতে গন্ধ ছড়ছে মিয়া।
এবার মই তোমার বন্ধু, কি রে বন্ধু?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু
এটা রাখিবি না?
হয় এবারা তুই এখানে বইরেছ গা?
একটু পর পর ফোন দে, পর ফোন দে। ও বল জানো রোদ্দুরে কি সুন্দর রোদ্দুর, রোদ্দুরে বই দিছে এনে।
আরে মিয়া দেখছো গোন দে আল্লাহ। এবারা তুই নাও না কয়দিন ধরে আয়?
নাই না আমি ঠান্ডা লাগবে মোর, এতে তোমার কি? আমি নাই না আমার ঠান্ডা লাগবে।
এ হ্যাঁ তুই জানো না যে মুসলমানের নাওয়া ফরজ কাম?
ও তোমরা হেইডে জানো, আর মোর বাহির দ্বারে কইতে পারো না যে একটা বিয়ে করার নিয়ে যে ফরজ কাম।
আর বাপের মোরা কই দেবো ওর বিয়ে করবে এইয়া।
না শীতকালে কিন্তু একাল খারাপও না বুঝছো, শীতকালে একটা বউ না থাকলে ও মনে করতো ওই আল্লাহ নাওয়া, হ্যাঁ ও হয় না, মনে কর বউ থাকলে হ্যাঁ নাওয়াটা হয়। এখন তুই আন্দোলন চালাই যে তোর লগে আমরাও আছি, কারণ তুই যেই রোগে ভোগো ওই রোগে মোরাও ভোগতে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝছে, এই তো বুঝছে।
ও মা শীত করে
কি করবো বেটা, এই শীতে আল্লাহ ভালো লাগে না, একটা বিয়ে শাদী হরার কাম, কিন্তু বাপে বোঝে না।
না, শীতে ধর বেটা যাইলাম
এ সস তোর মোর গায়ে খাওয়া করিস না, যা যা যা, রোদ্দুর পর রোদ্দুর বেরিয়েছি যা।
যা যা। এ বেটা ওখান আইলাম তো, এখন ও তো মনে কর মগুই বন্ধু বান্ধব, ও যদি না নাই, হ্যাঁ না নাইলে তো মনে করো মুগুই তো দুর্নাম, বুঝো নাই?
কি? হ্যাঁ কথা এটাও ঠিক আছে, চলো আর একটু নেই।
খরচ কিনে ল পানিতে ডুবে তুই।
হ্যাঁ বেড়া ওদের আইলো প্যাডের মধ্যে যা সব মোরাইয়ে ওঠে,
এ তোরা দি চললি গেলি, তোরা আবার এলি কেন? তোর একটু ফোনে কথা কম, হ্যাঁ তোকে তালাই করতে পারি না।
ল বন্ধু কথার কাম আছে শিখিল, ল ল ল ও টো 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 ল কাম আছে
অনেকটা ঝামেলা হয়েছে। আয়
কমে ঝামেলা হয়েছে, আমি দেখতে তোকে ঝামেলা হয়, কি ঝামেলা হয়েছে?
কাম আছে,
আমি থাকতে তোগুলো আগে জ্ঞান করবো।
আয় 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 আয়।
এ কি তোরা আমার পুর বেরান লিখা
ওরে বেটা এখানে তো কেন বাজে?
আরে পুকুর বেড়িতে কাম বেড়া, পুকুর বেড়ি কাম বেড়া।
কি হয়েছে? তোগুলো গুলো আগে বলে জ্ঞান জ্ঞান বাজাইছি কি ঢাই আগে।
ওই দেখ ওই দেখ ওই ওই হালাত করেছে নো।
আরে জ্ঞান দাম
এই না না না, তোমার নামু না, নামু না, তুই নাম না, তুই নাম না,
হালা, আরে ধর, আরে হালামু, আরে হালাইতে, আরে ধর, তোরে নাম মারিবে, আরে লাগা,
নাম না, তুই নাম না, তুই নাম না, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, নাম না,
আরে ধর, আরে ধর, আরে ধর, মার, রেডি
নাম না, নাম না, নাম না। তোমা গো, তোমা গো, মোর বাসা মোর মারিয়ে লাগে, তোমা গো,
1 2।
নাম না।
এ ওটে ওঠে না বেটা, ঘুমিয়ে গেছে মনে হয় বেটা, উঠো নিচে নাম।
মশা ধরছে নি?
পানি ঠান্ডা।
ওরে আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আজকে বাঁচাইও মাবুদ, আজকে বাঁচাইও আল্লাহ। রে আল্লাহ, আজকে শেষবারের মতো তুমি গোসলটা কবুল করে নিও আল্লাহ। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, রে আল্লাহ, ওরে ওরে মা গো, জম্মের ভিজা, জম্মের ভিজা, ওরে আল্লাহ,
দেখো হালার ফালার কাহিনী রে দেখ, আজ সেদিনকে হালার ফালার পরে দৌড় হইছে, আজ আজ হালার শুভম দেয় দেখ পানি ধরে নাটকটা করে কিরকম। সেদিন দিনে এই বছরে গোসল করবে না ধর, আজ হালার শুভইতে হালার শুভই গে
ওইটি খেলে লাভ আছে, সময় যায় না এমনিতে।
গামছা মুছা তুই হবে দাদা।
মোটা।
ওরে আল্লাহ মালিক, আজকে আল্লাহ তুমি শেষবারের মতো তোমার গোসলটা কবুল করে নিও আল্লাহ। ওরে আল্লাহ, আজকে এই শীতের মধ্যে দেখলে পাউডা দেখলে হান্দাই দিব পানির মধ্যে, পাউডা মসাদ করে উঠবে আল্লাহ, পানি মসাদ করে দেখে উঠবে। ওরে আল্লাহ, এই খেলা আর কি করবো আল্লাহ, মোরা তো দর্শন হইলে টেনে উঠাতে পারবে না। ওরে আল্লাহ, আল্লাহ আল্লাহ, তুমি শেষবারের মতো আল্লাহ তুমি গোসলটা কবুল করে নিও আল্লাহ, গাইবি ভাবে কবুল করে নিও আল্লাহ। ওরে মালিক, পানি একেবারে ভিজা। ওরে আল্লাহ, হরমো নাকি শীতের মধ্যে নাই না, 2 মাস হয়ে গেছে আমি গোসল দিন আল্লাহ। আল্লাহ তুমি একটু দেখো আল্লাহ, তুমি আমার গোসলটা আল্লাহ কবুল করে নিও আল্লাহ, গাইবি ভাবে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ তুমি আজকে বাঁচাই নিও আল্লাহ। ওরে আল্লাহ, ওরে মা গো রে, তুমি একশো গোসলটা তুমি গাইবি কবুল করে নিও। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ও মা পানি হচ্ছে ভিজা। ওরে আল্লাহ, আল্লাহ তো দেখে নাই আল্লাহ, নাও শেষ আল্লাহ, কেউ দেখে নাই ওরে আল্লাহ।
এ রে দাদা ওকে না তুই না না নেই দাও কই
মুই নাইছি, মুই নাইছি তো।
কম কেমন তো না লেতে দেখাম দেখেন বই বই দিব।
কেমন তারা নাইলি তুই?
মুই ম্যাজিক গোসল দিছি, ম্যাজিক গোসল দিছি, ম্যাজিক গোসল দিলে হ্যাঁ কেউ দেখতে পারে না, ম্যাজিক গোসল দিছি।
কি মাইয়ে মেদি গোসল দাও দাও
হ্যাঁ যদি আমি এরকম মনে হয় মাইরা না নাই থাকে ও কিছু হয় না, মুই নাইছি ম্যাজিক গোসল, ম্যাজিক গোসল।
ওবে তুই কি বি গোসল দিলি ম্যাজিক গোসল ঠিকই আছে, আমি মোর দান বল আমার দেখে দেখতাম না হলে মোর দেখতেও পারিনি।
মুই ম্যাজিক গোসল দিছি, ম্যাজিক গোসল দিলে গাইবি হবে, ও কেউ দেখে না, এই গোসল দিছি।
গাইবে গো ম্যাজিক গোসল বুঝ কথা মত।
হয়
রাতে মোর বোন নয় শুরু করছে, রাত্রে রাতে ঘুমাইতেও পারিনি গন্ধের ঠেলায় গাড়ি ধর দিয়া ধর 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 আর না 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 ধর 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 ধর
হয় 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 হয়, ওরে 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 আরে কেমনে তো কইলাম তো আমি নাইছি, মুই নাইছি কইলাম তোরে খুদা, মুই নাইছি, মুই নাইছি তো কইলাম মুই নাইছি।
নাম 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 না
ওরে ওরে মুই নাইছি।
না না।
মুই আও না, একবার মনে সরকার না হয়েছে। মানে আও না, বাবু সরকার না হয় চালা না তোমার বাড়ি আজ দেখি আনে তোমার বাড়ি খেতে যাই দেখি আনে খাইবো মানে আমার আব্বা তার।